মেসেঞ্জার সেটিংস ইনবক্স অন্য কেউ স্ক্রিনশট নিতে পারবে না, তো কিভাবে এটি আপনি করবেন সেটি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো তার জন্য সরাসরি চলে যাবেন মেসেঞ্জারে। তো মেসেঞ্জারে আসার পর তারপর এখান থেকে নিচে দেখতে পারবেন মেনু ডট তিনটা লাইন রয়েছে। তো আপনারা কি করবেন, এই মেনু অপশনে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর তারপর এখান থেকে আপনারা দেখতে পারবেন সেটিংস নামে আইকন রয়েছে। তো সরাসরি সেটিংসে একটি ক্লিক করে দিবেন। তো সেটিংসে ক্লিক করার পর তারপর এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখান থেকে আপনারা একটি অপশন দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটি অপশন রয়েছে। তো এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপরে এখান থেকে দেখতে পাবেন সেফ ব্রাউজিং নামে একটি অপশন রয়েছে। তো আপনারা কি করবেন, এখান থেকে সেফ ব্রাউজিং অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপরে এখান থেকে এটি আপনি অফ করে দিবেন। তো অফ অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে তারপরে এখান থেকে আপনার এটি অফ করে দিবেন। তো এটি অফ করে দেওয়ার পর তারপরে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর তারপরে এখান থেকে আরেকটি সেটিংস করতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ইন টু এন্ড এনক্রিপশন নামে একটি অপশন রয়েছে। তো আপনারা এই অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপরে এখান থেকে আপনারা দেখতে পারবেন সিকিউরিটি অ্যালার্টস নামে একটি অপশন রয়েছে। তো আপনারা সিকিউরিটি অ্যালার্টস অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ম্যানেজিং সিকিউরিটি অ্যালার্টস নামে যে অপশনটি রয়েছে, তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি দুটি অপশন এখান থেকে অন করা দেখবেন। তো এই দুটি অপশন এখান থেকে আপনি কি করবেন, অফ করে দিবেন। তো এখান থেকে দুটি অপশন অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর তারপর এখান থেকে ব্যাকে চলে আসলাম। তো এখন আপনার মেসেঞ্জারে স্ক্রিনশট কেউ নিতে পারবে না। আপনি যাদের সাথে চ্যাট করবেন তারা যদি স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করে তারা কিন্তু এখান থেকে আপনার স্ক্রিনশট নিতে পারবে না। তো এই ছিল মূলত ভিডিও। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সঙ্গেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।